রাশির 15ই মে থেকে 15ই জুন এই সময়টা সিংহ রাশির মানুষের কেমন যাবে? সিংহ রাশির মানুষ 15ই মে থেকে 15ই জুন এই সময় আপনারা কী কী পাবেন? কারণ সিংহ রাশির জীবনে কিন্তু অনেক পরিবর্তন আসছে এই সময়, কারণ গ্রহের অনেক পরিবর্তন ঘটছে। গ্রহের পরিবর্তনের সাথে সাথে কিন্তু সিংহ রাশির মানুষের কিন্তু ভাগ্যেরও পরিবর্তন ঘটবে। কারণ সিংহ রাশিতে আমরা দেখতে পাবো এই মাসে কিন্তু কেতু আসছে এবং সপ্তমে কিন্তু আপনার রাহু ঢুকছে এবং আপনার রাশির একাদশে কিন্তু বৃহস্পতি আসছে। বৃহস্পতি মিথুনে কিন্তু 14 তারিখে কিন্তু এই মাসের মেয়ের 14 তারিখে কিন্তু ট্রানজিট করছে বৃহস্পতি। বৃষরাশি ত্যাগ করে বৃহস্পতি কিন্তু মিথুন রাশিতে ঢুকছে এবং মীন রাশিতে অবস্থান করছে কিন্তু বর্তমানে শনি রাহু, কিন্তু রাহু 18 তারিখে ট্রানজিট করবে কুম্ভ রাশিতে। তো বর্তমানে আমরা দেখছি সিংহ রাশির ক্ষেত্রে যেটা পাওয়া যাচ্ছে, সিংহ রাশির মানুষ কিন্তু রিলেশনশিপ নিয়ে একটা অনেকদিন ধরে একটা সমস্যায় আছে। সিংহ রাশির মানুষের দেখবেন ভালোবাসার মানুষ, স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে একটা দোলাচল অবস্থা এবং সম্পর্কের জায়গাও কিন্তু একটা অত্যন্ত খারাপ হয়েছিল। তার কারণ দেখুন, দ্বিতীয় কেতু ছিল, সেখানে কিন্তু সম্পর্কের জায়গায় কিন্তু আপনার পুরো নষ্ট করে দিয়েছে। কাছের মানুষের সাথে সম্পর্ক খারাপ হয়েছে, ভালোবাসার জায়গা থেকে কিন্তু আপনি অনেকটা কষ্ট পেয়েছেন। কিন্তু এবার সিংহরাশির কিন্তু সেই সমস্যা থাকবে না, কারণ এই মাসেই আমরা দেখতে পাবো কেতু আপনার রাশিতে আসছে, অর্থাৎ এই সময় কিন্তু এই সমস্যাটা থাকবে না। অর্থাৎ রিলেশনশিপ, সম্পর্ক এই জায়গা থেকে অনেকটা ভালো ফল আপনি পাবেন এবং এই সময় কিন্তু আপনি নিজের নিয়ন্ত্রণ নিজে করতে পারবেন, অর্থাৎ আপনি নিজের মনকে সহজে বশ করতে পারবেন, নিজের উপরে আপনি নিজে কর্তৃত্ব করতে পারবেন। যাদের মন মানসিকতা অত্যন্ত খারাপ হয়ে যেত, নিজের উপরে কোনো কন্ট্রোল ছিল না, অন্য মানুষ হয়তো আপনাকে কন্ট্রোল করত বা অন্য কোনো সমস্যায় যদি আপনি থাকেন, সেই জায়গা থেকে কিন্তু অনেকটা বেরিয়ে আসতে পারবে সিংহরাশির মানুষ। এবং এই সময় সিংহরাশির মানুষের কিন্তু ব্যবসা বাণিজ্য, কারণ সপ্তমে রাহু ঢুকছে, ব্যবসা বাণিজ্য কিন্তু প্রচুর হারে বাড়বে। ব্যবসা বাণিজ্যর জায়গায় কিন্তু মানে 2-4 গুণ হবে, অর্থাৎ আউটলেট অনেকগুলোই হবে। যারা যারা ফ্রাঞ্চাইজির মাধ্যমে মানে বিজনেসটাকে বাড়াতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অত্যন্ত সুবর্ণ সুযোগ। এই মাসেই দেখবেন আপনার ব্যবসার পরিধিটা কিন্তু অনেকটা বেড়ে গেছে এবং কাজের পরিমাণটাও অনেকটা বেড়েছে। আপনার উপরে কিন্তু অনেকটা দায়িত্ব বাড়বে, অর্থাৎ ব্যবসার দায়িত্ব, কাজের দায়িত্ব এবং পরিবারের দায়িত্ব কিন্তু অনেকটা বাড়বে। এছাড়া সিংহরাশির যেহেতু একাদশে বৃহস্পতি ঢুকছে, একাদশে বৃহস্পতি কিন্তু সিংহরাশির কিন্তু লাভে লাভ।
কারণ সিংহরাশির ক্ষেত্রে বৃহস্পতির কিন্তু একটা বড় ভূমিকা রয়েছে, অর্থাৎ হঠাৎ প্রাপ্তি যোগ, আটকে থাকা অর্থ, এই দুটোকেই কিন্তু বৃহস্পতি কিন্তু আপনাকে ভালো করবে। অর্থাৎ সিংহরাশির প্রমোশন আটকে যাওয়া, কাজের জায়গায় নাস্তানাবুদ হওয়া, বা আপনার শত্রুর জায়গাটা, মানে শত্রুর থেকে হয়তো আপনি অনেকটা সমস্যায় পড়েছেন, তারা কিন্তু সিংহরাশির মানুষরা কিন্তু এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। কিন্তু সন্তানের জায়গায় একটু কষ্ট হতে পারে সিংহ রাশির, তার কারণ সন্তান কিছুটা অবাধ্য হতে পারে, সন্তানকে নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে, সন্তান কোনো খারাপ সম্পর্কে জড়িয়ে পড়তে পারে, অর্থাৎ যে সম্পর্কটা হয়তো ভালো না সেটা কিন্তু সিংহরাশির ক্ষেত্রে হতে পারে। আর বিয়ের যোগও চলছে সিংহরাশির, যারা যারা বিয়ে করতে চাইছেন, এখনও যাদের বিয়ে হয়নি তারা তারা কিন্তু অবশ্যই একটু যাচাই করে নেবেন। কারণ দেখুন, এমন কাউকে হয়তো আপনি বিয়ে করলেন, মানে যেটা আপনি ভেবে গেলেন, হয়তো আপনাকে বললো সে চাকরি করে, কিন্তু দেখা গেল সে তেমনভাবে কোনো কাজ করে না রেগুলার বেসিসে, অর্থাৎ কর্মের জায়গায় মানে সে যেরকম দেখাবে, আপনি জানেন সেই ছেলেটা হয়তো অত্যন্ত ভালো, কিন্তু দেখা গেল সেই ছেলেটা খারাপ বেরিয়ে গেল। এই ব্যাপারটা কিন্তু সিংহরাশির মানুষের সাথে ঘটতে পারে। তাই বিয়ের ক্ষেত্রে অবশ্যই যাচাই করে পরীক্ষা করেই বিয়েটা দেবেন, না হলে কিন্তু কোনো সমস্যায় পড়তে পারেন। অর্থাৎ একটা ছাড়াছাড়ি বা ডিভোর্স পর্যন্ত কিন্তু হতে পারে সিংহরাশির মানুষদের। এই মুহূর্তে যারা বিয়ে দেবেন বা এক মাসের মধ্যে যারা বিয়ে দেবেন বা যারা এই সময় বিয়েটা ঠিকও করছেন, একটু ভালো করে খোঁজখবর নিয়ে করলে কিন্তু জিনিসটা অত্যন্ত ভালো হবে। যাদের যাদের চোখের সমস্যা আছে, কোনোভাবে চোখের কোনো সমস্যা আছে, তারা তারা একটু খেয়াল রাখবেন এই সময়টায়, যাতে সেই ধরনের কোনো সমস্যা না হতে পারে। শরীরের গুহ্য স্থানে কিন্তু কোনো না কোনো সমস্যা হতে পারে সিংহরাশির। স্কিন ওরিয়েন্টেড কিছু সমস্যা এই মাসে আপনার আসতে পারে। স্কিনের সমস্যা, শরীরের গোপন স্থানে কোনো সমস্যা তৈরি হওয়া, এই জাতীয় কিন্তু সিংহরাশির মানুষের আছে। এছাড়া সিংহরাশির মানুষের কিন্তু এই সময় সিদ্ধান্তটা কিন্তু খুব সুন্দরভাবে আপনি নিতে পারবেন। যে কোনো সিদ্ধান্তটা কিন্তু অত্যন্ত পজিটিভলি আপনি নিতে পারবেন। এবং যারা যারা গোয়েন্দা বিভাগে কাজ করছেন বা এরকম যে কোনো গোয়েন্দা বিভাগ, সেটা সরকারি হতে পারে বা প্রাইভেটে, বা আপনি নিজে হয়তো আপনার কোনো এজেন্সি আছে, গোয়েন্দা এজেন্সি, তাদের কিন্তু একটা মারাত্মক উন্নতির যোগ দেখা যাচ্ছে। যে কোনো গোয়েন্দার জায়গায় কিন্তু সফলতার সাথে আপনি কাজটা করতে পারবেন, সেখানে কিন্তু আপনার অত্যন্ত ভালো যাবে। এছাড়া সিংহরাশির ক্ষেত্রে যারা যারা খেলাধুলার সাথে যুক্ত আছেন, কোনোভাবে খেলাধুলায় কিন্তু নাম করতে পারবেন এই সময়। খেলাধুলায় নিজের ক্ষমতা দেখাতে পারবেন, ক্ষমতা বাড়বে। যে কোনো খেলা, ক্রিকেট হোক, ফুটবল হোক, কবাডি খেলা হোক, মানে যে কোনো ব্যাডমিন্টন হোক, কুস্তি হোক, যে কোনো খেলার সাথে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত আছেন তাদের কিন্তু সময়টা কিন্তু অত্যন্ত ভালো দেখা যাচ্ছে। তবে মনে রাখবেন, যারা সিনেমা সিরিয়ালে কাজ করছেন তাদের কিন্তু অতটা ভালো সময় দেখছি না এই মাসে। সেই ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা আসতে পারে। হঠাৎ করে কাজ চলে যাওয়া বা প্রোগ্রাম করতে করতে সেটাকে হিট না হওয়া, বা আপনি হয়তো প্রচুর টাকা কোনো মানুষকে দিলেন, আপনাকে হয়তো বলেছে কোনো একটা কাজ আপনাকে দেবে, মানে স্বপ্নের মধ্যে হয়তো আপনি পড়ে গেলেন, এইটা কিন্তু একটু দেখে নেবেন, কারণ সেখানে কিন্তু আপনার সাথে কোনো বিশ্বাসঘাতকতা হতে পারে সিংহরাশির মানুষদের। এছাড়া এই সময় আপনার নৈতিকতার দিক থেকেও অনেকটা ভালো যাবে। অর্থাৎ যে কোনো নৈতিক দিক থেকে, অর্থাৎ মানে কিছুটা সমাজসেবামূলক কাজেও আপনি নিজেকে ব্যস্ত রাখতে পারেন এই সময়টায়। এছাড়া আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো দেখা যাচ্ছে। বাইরে কাজে যাওয়ার একটা যোগ দেখা যাচ্ছে, বাইরে কাজে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। এমনকি যারা বিদেশে আছেন তাদেরও সময়টা খারাপ না, তাদেরও সময়টা ভালো। বেচাকেনা নিয়ে যারা কাজ করছেন বা যে কোনো প্রোডাক্ট বিক্রি করছেন, যে কোনো প্রোডাক্ট ছোট হোক বড় হোক, যে কোনো প্রোডাক্ট বা যে কোনো বেচাকেনা যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো যাবে, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। যে কোনো জিনিস কেনা বেচা নিয়ে যারা কাজ করছেন, দেখা যাচ্ছে আপনি কাঠের কাজ করছেন বা কোনো পাথরের কাজ করছেন, যে কোনো কাজ, যে কোনো জিনিস বিক্রি করা কেনা, তাদের কিন্তু সময়টা কিন্তু অনেকটা ভালো। এছাড়া যারা কৃষিকাজের সাথে যুক্ত আছেন, কৃষিকাজের সাথে যারা যুক্ত আছেন সিংহরাশির মানুষ, তারা একটু দেখে নেবেন এই সময়টায়, কারণ অষ্টমে শনি তো, সেই ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে কিন্তু সমস্যায় পড়তে পারেন। ধার বা ঋণ এই সময় না করাটা কিন্তু ভালো হবে। তবে ধারটা কিন্তু হতে পারে সিংহরাশির মানুষদের অনেকটা ঋণ আপনি নিতে পারেন, তবে ঋণ নিয়ে যারা ব্যবসা করছেন তারা কিন্তু ঋণটা পেয়ে যাবেন, তাদের কিন্তু কোনো সমস্যা হবে না। কোনো জিনিস নতুন করে আবার শুরু করতে পারেন এই মাসে। নতুন করে শিক্ষাক্ষেত্রেও কিন্তু খুব একটা সমস্যা দেখছি না, শিক্ষাক্ষেত্রে যথেষ্ট উন্নতির একটা জায়গা রয়েছে। তবে মানুষ মাঝে মাঝে কিন্তু আপনি মানসিকভাবে কিন্তু একটু বিপর্যস্ত হতে পারেন সিংহরাশির মানুষরা। মনের সাথে কিন্তু আপনার যুদ্ধ করতে হতে পারে। সব সময় এটা হবে না, মাঝে মাঝে এটা কিন্তু হবে। মানসিকভাবে কিন্তু কিছুটা কিন্তু কমজোরি আপনি মাঝে মাঝে হতে পারেন, এটা কিন্তু সব সময়ের জন্যে না। অর্থাৎ কেউ কোনো কিছু একটা বলল, সেটা নিয়ে আপনি মাইন্ডে সেই কথাটা আপনি নিয়ে নিলেন এবং সেটা নিয়ে কিন্তু আপনি দুশ্চিন্তা করা শুরু করলেন। এই ব্যাপারটা কিন্তু এই মাসে কিন্তু সিংহ রাশির ভীষণভাবে দেখা যাচ্ছে, কারণ রাশিতে কেতু ঢুকছে, সেখানে কিন্তু এই সমস্যাটা বাড়বে। পুকুর বা জল থেকে একটু সাবধানে থাকতে হবে, পুকুর বা জল থেকে সাবধানে থাকতে হবে। বিষাক্ত কীট পতঙ্গ এদের থেকে একটু সাবধানে থাকতে হবে, কুকুর বিড়াল থেকে সাবধানে থাকতে হবে।
এছাড়া ডেঙ্গু জাতীয় কিছু সমস্যা আসতে পারে, ডেঙ্গু রোগ হতে পারে এই সময়টায়, মশাবাহিত কিছু রোগ, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। মশারি টানিয়ে ঘুমানোর চেষ্টা করবেন সবাই, একটু খেয়াল রাখবেন। আর একটা কথা বলবো, সিংহ রাশির ক্ষেত্রে কিছুটা হলেও কিন্তু এই মাসে কিন্তু কিছুটা হলেও আপনি ঋণটা শোধ করতে পারবেন। তবে নতুন করে কিন্তু ঋণ করারও কিন্তু একটা ঝুঁকি আছে, নতুন করে ঋণ করার ঝুঁকি আছে, তবে কিছুটা হলেও ঋণ কিন্তু আপনি সাথে সাথে ঋণটা কিন্তু শোধও করতে পারবেন। মামার বাড়ির সাথে সম্পর্কটা অত্যন্ত ভালো হবে। মাতুল অর্থাৎ মায়ের বংশ যারা আছেন, মামার বাড়ি যারা আছেন, সেখান থেকে কিন্তু ভালো কিছু পেতে পারেন। তাদের থেকে কোনো গিফট পাওয়া বা তাদের থেকে কোনো ভালো পরামর্শ পাওয়া, সেটাকে কিন্তু আপনাকে আরও সমৃদ্ধ করবে। ধন্যবাদ।